নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন talk of trees. আজকের ভিডিওটা একটু অন্য স্বাদের। তো ছাদ বাগানে কি কি মালটা বা কমলালেবু করা যাবে, বিশেষ করে মালটা, আজকের প্রতিবেদন মালটা নিয়ে, যে আপনারা কি কি ভ্যারাইটির মালটা করতে পারেন ছাদ বাগানে, সেটা নিয়ে আজকের ভিডিও। তো টেস্ট রিভিউ দেবো। তো আগে দেখাই, আমার ছাদ বাগানও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বেশ বড় বড় সাইজের। এটা Vietnam Malta, এটা কিন্তু বছরে দুবার বা তিনবার এরকম হয়, অনেকে 12 মাসে বলে। তো এইটা কিন্তু অনায়াসে ছাদ বাগানে করতে পারবেন। তো দেখুন, এটা মোটামুটি এই 14 ইঞ্চি মতন টব, তার মধ্যে বসানো, এবং ফলন দেখুন বেশ বড়। এবং অলরেডি এটার থেকে কিন্তু আমার তিনটা মতন খেয়েছি, আমি তিনটাই খেয়েছি এখনও অবধি। আরও এইদিকে দুটা, এখানে একটা, এইদিকে আরও পাঁচটা ধরে আছে। তো Vietnam Malta এটা একদম খুব সহজে হয় ছাদ বাগানে, এটা অবশ্যই করতে পারেন। আর আরেকটা দেখাই Indian siki malta, এটাও বেশ বড় সাইজের হয় Indian siki malta. নিচে এই যে সিকি চিহ্ন দেখলে বুঝতে পারবেন। এটাও ফুল ম্যাচিওর হবে মোটামুটি ডিসেম্বরের শেষের দিকে, তখন একদম হলুদ হয়ে যাবে এটাও কিন্তু। এবং এটার বিশেষত্ব হচ্ছে রস কিন্তু শুকায় না এবং দারুণ মিষ্টি। তো এই মালটাগুলো টেস্ট রিভিউ দেখাবো। তো এর সঙ্গে আরও আপনারা বাড়ি ওয়ান করতে পারেন। তো এগুলো কিন্তু ছাদ বাগানে খুব সহজেই হয়। আমার কাছে যে চারাগুলো দেখতে পাচ্ছেন, যে গাছগুলো, এগুলো আমি নিয়েছিলাম গ্রিন হোম নার্সারি কাকরিবাড়ি থেকে। আর আপনাদের যে ফলের টেস্ট রিভিউগুলো দেখাবো, সেগুলো, সেই ফলগুলো আমি কালেক্ট করেছি তুফানগঞ্জের dragon and Thai variety fruit farm nursery থেকে। তো দুই জায়গাতেই আপনারা চারা অ্যাভেলেবেল পাবেন। এই সবগুলো চারা দুই জায়গাতে অ্যাভেলেবেল। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারা সেখান থেকে চারাগুলো সংগ্রহ করতে পারেন। তো আপাতত আজকে এই Indian siki malta, এই Vietnam Malta, বাড়ি 1 Malta এবং আরেকটা ভ্যারাইটি, এই চারটার টেস্ট রিভিউ দিচ্ছি। তো চলুন ফলগুলোকে আগে দেখি এবং সেগুলোকে কাটবো এবং দেখবো কোনটা কেমন খেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। এবাদে আরও কি কি কমলা লেবু বা সাইট্রাসের আর কী কী প্রজাতি লাগানো যেতে পারে সেটা নিয়ে আমি পরে আরও ভিডিও দেবো আপনাদের, তার জন্য অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন। এবং আম, ছাদ বাগানে কী কী ভ্যারাইটির আম গাছ করা যেতে পারে আমি সেটা নিয়েও আপনাদের ভিডিও দেবো পরে। মানে ছাদ বাগানে কী কী ফল গাছ খুব সহজে হয় সেটা নিয়েও ভিডিও দেবো। এই দেখুন একটা কাটিমন আম গাছ, প্রচুর মুকুল এসছে। তো বেশ আম গাছ আমার এখানে বেশ কিছু আছে, এদিকে কিছু লঙ্গানও আছে। তো শর্টে একটু আমার বাগানের রিভিউটাও দিলাম আপনাদের। পরবর্তীতে অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন, আমার ছাদ বাগানের ফুল ডিটেল রিভিউ আপনাদের আমি দেবো। তো চলুন আজকে চারটা যে মালটা বললাম সেই চারটার টেস্ট রিভিউ আপনাদের দেখাবো যে কোনটা কেমন খেতে।
যে চারটি বললাম তার মধ্যে যেটার নাম বলিনি সেটা এই ভ্যারাইটিটা। তো এটার ভ্যারাইটি ঠিক জানা নেই, কারণ এটা বাইরের থেকে নিয়ে এসে দাদা অনেক আগেই গাছটা বসিয়েছিল, রূপম রজত পালদা। তো এটাও দেখুন গাছে ভর্তি ফলন, এটার চারাও অ্যাভেলেবেল এই নার্সারিতে পেয়ে যাবেন এটাও। তো চলুন না মালটাগুলো দেখাই। তো প্রথমে কাটবো আমার সব থেকে পছন্দের মালটা, সেটা হচ্ছে Indian siki malta. এটা আপনারা অবশ্যই ছাদ বাগানে একটা রাখবেন, আমি আগেও খেয়েছি, দারুণ মিষ্টি খেতে। দেখুন এর যে বাইরের যে চিবড়াটা সেটা কিন্তু খুব বেশি মোটা না, মোটামুটি পাতলাই, কাটতে সেরকম একটা কষ্ট হচ্ছে না, অনায়াসেই কাটা যাচ্ছে। এবং বীজও দেখাবো আপনাদের, রসও দেখাবো। রস কিন্তু প্রচুর, এই যে কাটতে গিয়ে দেখুন মোটামুটি রস দেখাচ্ছে, কালারও চলে এসছে। তো এটা কিন্তু আরও কিছুদিন পরে যদি আপনারা খান, ধরুন ডিসেম্বরের দিকে, তো তখন কিন্তু মিষ্টি আরও অনেক বাড়বে। এবং এর প্লাস পয়েন্ট হলো এটির রস কোনোভাবে শুকায় না, যেমন বাড়ি ওয়ানটা রস শুকিয়ে যায় অনেক দেরি করলে, তো এটা একটু লেট ভ্যারাইটি। বাড়ি ওয়ানটা যেমন ধরুন অক্টোবরের মধ্যে আগেই আপনাদেরকে হারভেস্ট করতে হয়, সেপ্টেম্বরের শেষের থেকে শুরু করে অক্টোবরের মাঝামাঝি অবধি আপনাদেরকে ওটা হারভেস্ট করতে হবে। কিন্তু এইটা কিন্তু আপনারা আরও বেশ কিছুদিন রাখতে পারবেন। তো এটা আরও সুন্দর কালার আসবে। বীজ কিন্তু দেখুন খুব বেশি নেই, মোটামুটি 3টে 4টে 5টা এরকম করে বীজ আছে আর কি। রস দেখাই, এই দেখুন, এই সামান্য ছোট্ট একটা টুকরো, তার মধ্যে দেখুন কত পরিমাণে রস, এটা কিন্তু প্রচুর রস হয়। তো খেয়েও দেখবো এটার স্বাদটা কেমন, দেখি। দারুণ স্বাদ, দারুণ মিষ্টি, দারুণ দারুণ। এইটা ছাদ বাগানে অবশ্যই একটা লাগাবেন। এখন কাটবো Vietnam Malta. এটা কিন্তু বেশ বড় সাইজের এবং দারুণ রস এটারও। যাদের একটু বড় ধরনের মালটা পছন্দ তারা কিন্তু অবশ্যই এটা লাগাবেন। এটার যে বাইরের ছিবড়েটা সেটা তুলনামূলক একটু মোটা, ইন্ডিয়ান সিকির থেকে একটু বেশি মোটা। তবে এটার একটা খালি নেগেটিভ পয়েন্ট বলি, যে এটা খাওয়ার সময় এটার যে ছিবড়েটা সেটা কিন্তু মুখে হালকা একটা জ্বালা জ্বালা ভাব করে আর কি। তো কাজেই এটা একটু খাওয়ার সময় ছিবড়েটা যেন মুখে সেভাবে না লাগে সেভাবে খাবেন। রস দেখুন, রস কিন্তু এটাতেও প্রচুর। আর এটাও ধরুন আপনারা মানে ছাদ বাগানে একবারের বেশি যদি আপনারা ফলন চান, যে দুবার বা তিনবার এরকম ফলন, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ভ্যারাইটিটা লাগাতে পারেন। এটা ভিয়েতনাম অল টাইমও বলে, যার জন্য এর নাম। এবং এটাও প্রচুর রস, এটাও মোটামুটি আরও কিছুদিন রাখা যাবে, এটাও কিছুদিন আরও রেখে তারপর খেতে পারবেন। দারুণ রস এই গাছটাতেও, এই মালটাতেও। এটা খুব অনায়াসে হয়। দেখুন রস, দেখুন প্রচুর রস এটাও। তো দেখি এটা খেয়ে কেমন, এটাও মিষ্টি হবে কিন্তু ইন্ডিয়া সিকির মতন না। তো এটা কেমন খেতে একটু দেখি। তো দেখুন বেশ রস, মিষ্টি কিন্তু ইন্ডিয়ান সিকির থেকে একটু কম মিষ্টি, কিন্তু প্রচুর রস। এবারে আপনাদের দেখাবো Bari 1 Malta. এটা কিন্তু অনেক জায়গায় কমার্শিয়ালি চাষ হয়। এটা সেপ্টেম্বর মাস থেকেই মোটামুটি আপনারা হারভেস্ট করতে পারবেন এবং প্রচুর ফলন হয়। গাছও খুব বিশাল বড় তা না, কিন্তু মানে দারুণ ফলন হয়। তো এইটাও কিন্তু কমার্শিয়ালি আপনারা অবশ্যই করতে পারেন। এটাও মোটামুটি ভালো স্বাদের এবং ভালো হয়, ছাদ বাগানেরও সফল একটা ভ্যারাইটি। এটাও কিন্তু বেশ ভালোই রস দেখা যাচ্ছে। তো এখন অবধি দুটো আপনাদের যেটা দেখালাম তার মধ্যে ইন্ডিয়ান সিকিটা আমার সবথেকে বেশি মিষ্টি লাগলো, আর আপনাদের ভিয়েতনামটার প্রচুর রস, ওর থেকে মিষ্টি একটু কম। তো চলুন এই বাড়ি ওয়ানটা এবার দেখি এটা কেমন। এটারও বীজ মোটামুটি ছোটই এবং খুব বেশি যে বীজ তা কিন্তু না, মোটামুটি অল্পই বীজ আছে এটাতেও। রসও দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখুন রস, এটার রস কিন্তু তুলনামূলক একটু কম, মানে ভিয়েতনামের থেকে বা ইন্ডিয়ান সিকির থেকে অল্প কম দেখতে পাচ্ছি। তো এটার এই যে বীজ দেখুন, বেশ ছোট সাইজের বীজ এগুলো। এটাও বেশ মিষ্টি খেতে, কিন্তু এটা খুব বেশি দিন যদি রাখেন তাহলে কিন্তু রস শুকিয়ে যায়। এবং এটা রসটা আপনাদের দেখাই, দেখুন একটু কিন্তু তুলনামূলক কম, ইন্ডিয়ান সিকি বা ভিয়েতনাম মালটার থেকে একটু কম রস যথেষ্ট, কিন্তু ওগুলোর থেকে কম। এবং এটার স্বাদটাও ভালো। এটা কমার্শিয়ালি যদি কেউ করতে চান অবশ্যই করতে পারেন এই ভ্যারাইটিটাও। দেখুন ছোট ছোট বীজ, এটাও বেশ ভালো খেতে, কাজে এটাও আপনারা ছাদ বাগানে করতে পারেন, ভালো খেতে। সবশেষে যে ভ্যারাইটিটা দেখাবো এটার নাম ঠিক আমারও জানা নেই। এটা তুফানগঞ্জের dragon and Thai variety fruit farm নার্সারির যে ওনার রূপম রজত পাল, সেই দাদা এটা বাইরের থেকে নিয়ে এসে লাগিয়েছিল। এটার মোটামুটি অনেকগুলো বড় বড় মাদার গাছ আছে এবং সেখান থেকে কলম করে চারাও তৈরি করে নিজে। এইটা আমি বাগানে যখন খেয়েছিলাম আমার দারুণ লেগেছিল। ইন্ডিয়ান সিকি মালটার মতন কিছুটা ফ্লেভার এবং টেস্টটাও সেরকম, কিন্তু ইন্ডিয়ান সিকির মতন সেই সিকি চিহ্নটা এটাতে নেই। কিন্তু Vietnam Malta বা ইন্ডিয়ান সিকি মালটার মতন যে রস, তার থেকে বরঞ্চ বেশি রস এটা। তো আপনাদের দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো এইটা কিন্তু ছাদ বাগানে অবশ্যই আপনারা এটা করতে পারেন। তো এটার নামটা জানি না কি, যাই হোক উদ্ধার যদি করা যায় পরে অবশ্যই আপনাদের জানাবো। এটার প্রচুর রস হয়, এটারও বীজ মোটামুটি খুব বেশি যে তা না, কয়েকটা করে বীজই থাকে পুরো ইসেতে, পুরো ফলটাতে। আর রস আপনাদের দেখাই শুধু, মানে কালারও কিন্তু বেশ চলে এসছে। রস দেখুন, এই দেখুন প্রচুর রস। এইটা কিন্তু ছাদ বাগানে একটা অবশ্যই করতে পারেন। এটা খেতেও দারুণ লেগেছে, মুখে এটা ঠোঁটে যে জ্বালা লাগার ব্যাপারটা যেটা ভিয়েতনাম মালটাতে হয় সেটাতে নেই। দেখুন রস দেখুন, যারা জুস করে খেতে চান তাদের জন্য এটা অসাধারণ ভ্যারাইটি। এটা অবশ্যই ছাদ বাগানে একটা আপনারা করতে পারেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। এরকম বিভিন্ন ফলের টেস্ট রিভিউ এবং বিভিন্ন নার্সারি রিভিউ এবং কি কি গাছ ছাদ বাগানে করা যায় এইরকম রিলেটেড বা ছাদ বাগানের গাছের যে পরিচর্যা সেগুলো নিয়ে ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপনারা পাবেন। কাজে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। সবাই গাছ করুন, গাছ নিয়ে ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।